আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আমি এনাম আবর হাজির হয়েছি আপনাদের মাঝখানে তো এই মুহূর্তে নতুন ভিডিও ছাত্র সমন্বয়কারীদেরকে নিয়ে উপদেষ্টা তিন উপদেষ্টাদেরকে নিয়ে আর কি তো আমি মানে আমার সামনে ল্যাপটপ আছে আমি দেখতেছি যে তিনটা ইউটিউব চ্যানেলের তিনটা উইন্ডো আর কি মানে একটা স্ক্রিনের মধ্যে তিনটা নিউজের টাইটেল আসছে আর কি তিনটা না ছয়টা তো এগুলি রিলেটেড আর কি হ্যাঁ উপদেষ্টা মানেই হচ্ছে যে সরকারের অংশ আর কি তারা তো ইনফ্যাক্ট অনেকে বলতেছেন যে উপদেষ্টাদের মাঝে মাঝে মানে একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছে বিভেদ তৈরি হচ্ছে কিনা বা অনেকে বলতেছেন যে তাদের কথা বা মতকে প্রাধান্য দেওয়া হচ্ছে কিনা কেন বিতর্কিত লোকজনরা নিয়োগ পাচ্ছে তারা ওখানে বসে বসে কি করতেছেন একান্ত সহকারী বা বিশেষ সহকারী ডক্টর ইনসের খুব কাছের মানুষ মাহফুজ আলম উনি কি করলেন মানে উনি কি দপ্তরবিহীন মন্ত্রী কিনা এটা কি একটা পানিশমেন্টের মতো আমরা মনে করতে পারি কিনা তো নানা রকমের মানে মানুষের মনে নানা রকমের প্রশ্ন তৈরি হচ্ছে তো এগুলির মাঝ মাঝে আসলে কোনো উত্তর না পেলে যেটা হয় একটা ফ্রাস্ট্রেশন আসে একটা কনসার্নের জায়গা আসে আর কি তো সেই জায়গা থেকে হয়তো আমজনতারা একটু টেনশনের মধ্যে আছে আর কি তো আমি আসলে আজকের এই টোটাল ভিডিওটা আমি কিছু কিছু জিনিস আমার কাছে যেগুলি মনে হয় তো তাহলে কি বলতে পারি যে ছাত্র সমন্বয়কারীরা যারা নাকি উপদেষ্টা হিসাবে যোগ দিয়েছিলেন মাস্টারমাইন্ড তারা কি ব্যর্থ কিনা বা তাদের উপদেষ্টা হিসাবে মানে তিনজন উপদেষ্টা ছাত্র সমন্বয়কারী তো কিছু যদি না করতে পারেন তাহলে থাকবেন কেন এই সরকারের মধ্যে মানে এখনো কোনো রকমের ভুল দেখি না কারণ বিপ্লবী ছাত্র বা এই পাঁচই আগস্টের দিনের যে ছাত্র জনতার আন্দোলন সেখানে যদি আপনারা মানে লিড দিয়ে থাকেন তাহলে ধরে নিতে হবে যে এইটা আপনাদেরই সরকার ডক্টর উপরে তো দায় চাপাইয়ে বা দোষ চাপিয়ে তো পার পাওয়ার উপায় নেই অনেকগুলি ব্যর্থতা আছে স্টিল নাও আমি আপনাদের যখন বলতেছি বারবার করে যে ছটা নিউজ ছটার মধ্যে একটা হচ্ছে যে পঙ্গু হাসপাতালে তোপের মুখে স্বাস্থ্য উপদেষ্টা উপদেষ্টার গাড়ির ছাদে উঠে পড়লেন বিক্ষোভকারীরা কেন বুঝতেছি আমরা মাত্র তিন দিনে সব দাবি পূরণের আশ্বাস জগন্নাথে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আপনারা জানেন যে নতুন বিল্ডিং বা ওরা ওদের হয়তো একটা বিল্ডিং দাবি ছিল একেবারেই আন্দোলন সেটার জন্য আবার নাহিদকে ছুটে যাইতে হয়েছে তো এইগুলো করলে কি আপনাদের প্রমোশন হয় না ডিমোশন হয় আসলে বুঝি না আসিফ নাহিদরা হচ্ছে প্রথম আলো স্টারের কাছে এটা কে বলতেছে এটা ইলিয়াস হোসেন সাহেব মানে একজন ইনফ্লুয়েন্সার বলি বা উনি যথেষ্ট ভোকাল মানে ওনার আগে ভিডিও দেখতাম দুই ঘন্টা আগে উনি এটা বলতেছেন চোদ্দ মিনিট পঁচিশ সেকেন্ড তো ডেলি স্টার বা প্রথম আলোর আসলে ওই মানে দোষ আর যাচ্ছেন আর কি গোলাম মত্তজা ভাইয়া আছেন উনি ডেলি স্টার বাংলাটা দেখেন আর কি তো ওনাকে একদিন বলতে শুনছিলাম যে ডেলি স্টার এবং প্রথম আলো যে কম্পেনসেশন প্যাকেজটা দেয় আর কি মানে বেতন ভাতা বা সুবিধাতে যেগুলো দেয় সেটা হচ্ছে সর্বোচ্চ এই বন্ধ করে কি কি আমরা ওই মানে দৈনিক সংগ্রাম পড়ব নাকি না দৈনিক দিনকালাপ পড়ব নাকি না এই ইলিয়াস হোসেন সাহেব পিনাকিদার নতুন পত্রিকা ইনকিলাব জিন্দাবাদ বা ওই ইলিয়াস হোসেন সাহেবের যদি কোনো স্লোগান থাকে ওইরকম কোনো পত্রিকা দেখব কিনা তো তারা পত্রিকা বানায় দিক তারপরে ডেলি স্টার বা প্রথম আলোর ভুল ত্রুটি বা এটা ওইটা আমরা তো আসলে মানে ভালো লাগে না বাংলাদেশের বিরুদ্ধে গিয়ে ভারতের দালালি করবেন শেখ হাসিনা আওয়ামী লীগের এই সৈরাচারের দালালি করবেন তো আপনি বিপদে গেছেন আমি সর্বোচ্চ লেভেলে প্রথম থেকে বলে আসতেছি যে এই মাহফুজ আনাম সাহেবকে পছন্দ করি না পাঁচই আগস্টের পরে উনি দেদার্সের এনটি টিভি বা কী কী জানি চ্যানেল আছে আস্তাক এসব ইউটিউবারদেরও সব সাক্ষাৎকার দিয়েছেন এবং ওখানে দেদার্সে উনি বলতেছেন যে আওয়ামী লীগ যা বিএনপিও তা আওয়ামী লীগ চলে গেছে বিএনপিকে আমরা চাই না ছাত্রদেরকে মানে সরকার তৈরি করতে হবে মানে তারা দল করুক এটা সেটা মানে ইন্ডিয়ানদেরকে খেবাই দিছে আর কি এবং আমি তো ওই যে দেশভক্তের আছে একটা চ্যানেল তাকে ওই বাংলাদেশে যখন বাই বাই হাসিনা দিয়ে উনি একটা ভিডিও বানাইছিলেন আর কি মানে এই ধ্রুবরাঠি দেশভাগ এরা তো আসলে ভালো ওদের টপ মানে অ্যান্টি মোদি মানে যেই ইউটিউবার বা ইনফ্লুয়েন্সার আছে তাদের এক নম্বর দুই নম্বর আমরা বলতে পারি তো সেখানে দেশভাগতে বলা হচ্ছিলো যে বাই বাই হাসিনার যে ভিডিওটা সেখানে বলা হচ্ছিল যে না আমরা বিএনপিও চাই না আওয়ামী লীগও চাই না আমরা চাই যে উপদেষ্টাদের মধ্যে ছাত্ররা থাকুক মানে এটা ইন্ডিয়ার দেশভক্তের কথা ভাই এবং আই আম শিওর ওখানে সাহেবেরও এই নিউজের এগুলো ক্লিপ দেখাচ্ছিলো তো তাদের মাঝখানে কানেকশন আছে এবং সেখানে বলা হচ্ছিল যে না ছাত্ররা রাজনীতি করুক আগামী দিনের দল করুক কারণ বিএনপিকেও তারা মোদি পছন্দ করেন না ওই উলফাদেরকে আশ্রয় দিয়েছিল কি কি জানি করছিল এসব বলছে আর কি তো আমি পাঁচই আগস্টের এটা সম্ভবত ছয় আগস্ট বা পাঁচই আগস্টের পর পর এই ভিডিওটা আপ করছে দেশভক্তের ওইটা ওই দিনে আমি বলছিলাম যে এই মোদির রাডারের মধ্যে আবার ছাত্র সমন্বয়কারীরা চলে আসছে তো আলটিমেটলি তাই হইল জুলকানায়ন সায়ের সাহেবকে আমরা বলতে শুনছি যে ছাত্রদেরকে উনি আশ্রয় টাশ্রয় দিয়েছিলেন আন্দোলনের মধ্যে জড়িত ছিলেন তো এই জুলকানায়ন সাহেবের উপরেও কোনো দোষ নাই কারণ উনি তো অনুসন্ধানী সাংবাদিক উনি এই যে আওয়ামী লীগের নেতা ফেতা যেগুলো কোন কোন ক্যান্টনমেন্টে কোন কোন চিপায় চুপায় এগুলো ছিল উনি সর সবকিছু জানতেন আর কি এটা আমজনতা হিসেবে আমি বিশ্বাস করি উনি পাঁচশোটা বাড়ির মালিক ভূমি কোথায় কোথায় কোন বাড়িতে কি আছে না আছে লন্ডনে এগুলো সব জানেন হ্যাঁ ওয়াকারুজ্জামান সাহেবের সাথে উনি আজ পর্যন্ত ওয়াকারুজ্জামান সাহেব হচ্ছে শেখ হাসিনার আত্মীয় তার বউ হচ্ছে কাজিনা আমি কতবার বলছি এগুলি একটা বারের জন্য ওয়াকারুজ্জামান সাহেবের কোনো কিছু বলার নাই আজকে উনি পোস্ট দিচ্ছেন জুলকান আনসারের এইসব কথাবার্তাগুলি ওই যে লাল প্রোফাইল করা এগুলি হচ্ছে যে ছাত্রদেরকে ওই একদম নিয়ে নিয়েছে আর কি তো এখন আপনারা মানে এই নেশনের কথা চিন্তা করতে হবে এখন ছাত্ররা এখানে ভুলভাল কি কি করতেছে এগুলা এখন আলাপ করব কিন্তু এটা তো বিপদ করে ফেলেন এখন আপনাদের যদি রাজনীতি করার ইচ্ছা থাকে মন্ত্রী এমপি হওয়ার ইচ্ছা থাকে তো আপনারা দেশে আসেন বিদেশে বসে বসে ছেলেদের ঘাড়ে ছাত্রদের ঘাড়ের মধ্যে বসে এগুলি আপনারা লাল প্রোফাইল দিবেন আর বিপ্লবের ঘোষণা দিবেন বিএনপিকে তাড়বেন আবার ওইদিকে ওই চরমনের পীর সাহেবকে রাস্তায় নামায় দিয়ে বলবেন হ্যাঁ আমি লিখ যা বিএনপিও তা পিনাকিদার উপরে আমি গতকালকের এই ভিডিওটা বানিয়েছি আমি ওখানে বলছি যে উনি তো গণজাগরণ মঞ্চের শাহবাগে ওনাকে সহ যারা নাকি গণজাগরণ মঞ্চে ছিল তারা সবাইকে ইমরান এইচ সরকার থেকে শুরু করে সবাইকে আমরা শাহবাগি ডাকতাম এখনো শায়েদ আলম সাহেব ওনাকে শাহবাগী বলে ডাকে পোস্ট যখন দেয় তখন এগুলো বলে তেড়ে গেছি কিন্তু এখন দেখতেছি যে না এখন তার বিপক্ষেও কথা বলতে হবে অনেকে আমার গতকালকের ভিডিও আপ করার পরে আমি বলছি যে গণজাগরণ মঞ্চের যদি এই উস্কানি বা তাদের আন্দোলনের ফল হিসাবে যদি দেলার হোসেন সাইদি হুজুরের মতো একজন তাকে আমরা ধর্মীয় নেতাই বলতে পারি তো মানে ভারতের একটা আতঙ্ক ছিল আর কি আর এক ভারতের আতঙ্ক ছিল হচ্ছে কাদের চৌধুরী সাহেব মানে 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 যেই একটা রাজনৈতিক বলি ছিল গর্জন সভায় জিয়ার কাজ তাকে আটকে রাখা কারণ এমন ভুলভাল বলতেন একবার সোনা নিয়ে কি জানি বলছিলেন শেখ হাসিনা একদম গরম হয়ে গেছিল মানে শেখ হাসিনার সোনা নিয়ে কি জানি বলছিল মানে তাকে শেখ হাসিনা বলছিল যে সোনাচর তখন সালাদিন কাদের চৌধুরী সাহেব বলছিলেন যে হ্যাঁ আমি তো শেখ হাসিনার সোনা এই কি টাইপের জানি তো এটা আবার একটা ব্যঙ্গ বিদ্রুপের মধ্যে চলে গেছিলো তো এই লোকগুলা ভারতের আতঙ্ক ছিল এখন এই করে ভারতে প্রচারণা চালানো হচ্ছে যে চট্টগ্রামকে স্বাধীন করে নেওয়ার তো ওই সালেদিন কাদের চৌধুরী যদি বেঁচে থাকতো তার যদি ওই গণজাগরণ মঞ্চের কারণে ফাঁসি না হইতো তাহলে এই চট্টগ্রামের স্বাধীন করে বা হিন্দুদেরকে দেওয়ার এইসব আলাপ আলোচনা ভারতের এই যেই গদি মিডিয়া যেগুলো আছে হয়েছে এগুলাতে আমরা শুনতে হইতো তো এখন এই গণজাগরণ মঞ্চের যদি আপনি বিচার করেন এই নেতাদের ইমরান সরকারের পাশাপাশি এই পিনাকিদা কিন্তু মানে অনেকে ফাঁসি চায় বসবে তা আমি গতকালকে আমার এই ভিডিওতে দেখাইছি এগুলা কিন্তু মানুষজন আবার অনেকে বলতেছেন যে ভুল করছেন তো ভাই পিনাকিদা এত বড় ইনফ্লুয়েন্সার উনি বিএনপিকে সকালে দুপুরে মারে উঠায় বাঁচায় আবার মারে তো এগুলি রাষ্ট্র চালাইতেছে ডক্টর ইনুস ছাত্র সমন্বয়কারীরা আর পিটাচ্ছেন উনি বিএনপিকে এটা তো কারণ দেখি না আমি বিএনপি ডানেও নাই বাঁয়েও নাই বিএনপি কেন ফ্রন্টে চলে আসে আমি বুঝি না এই চর্মনায়ের পেয়ে এসে বলে যে আওয়ামী লীগ যা বিএনপিও তা কিনা বলে যে আওয়ামী লীগ যা বিএনপিও তা তো ভাইয়া আপনি তো গণজাগরণের মঞ্চের নেতাদের তাইলে এখন বিচার করা লাগবে তাদের বিচার যদি করা হয় তাহলে পিনাকি তার ওই সুতাতে নাটাইয়ে টান পড়লে তখন ওনাকে দেশে আসতে হবে এবং ওনাকে জেল জরিমানা তার মানুষ করবে আর কি এইগুলো তো আমরা চাইছিলাম না আপনি ভারতের বয়কট করেন এখন ইনকিলাব জিন্দাবাদ আমি গত ভিডিওতেও বলছি যে ১৯২০ সালের ভগৎ সিং এর এই উর্দুর এই স্লোগান এটা আপনি দিয়ে এখন ছেলেপেলেদের মাথা খারাপ করতেছেন এটা বামপন্থীরা যখন দিত বামপন্থী আপনি বাম দল করেন কমিউনিস্ট করেন তো কমিউনিস্ট তো আমরা দেখছি শেখ মুজিবও কমিউনিস্ট করতে গিয়ে বাকশাল করে ফেলছিল ওয়ান পার্টি স্টেট শেখ হাসিনা করছে এই ষোলো বছর আমরা কারাবন্দি ছিলাম উত্তর কোরিয়ার মতো তা আমরা তো এখন আর এগুলি চাই না আপনি কমিউনিস্ট করেন কিন্তু গণতান্ত্রিক ও ভোট দিতে হবে এই কমিউনিস্টের সুরে কথা বললে আমরা জিরো কালার ভোট টোট পাবো না আপনার গণতন্ত্র আসবে না ইনকিলাব জিন্দাবাদ করে আপনি ভারতের স্লোগান ব্যবহার করে আবার ভারতের বিপক্ষে আমাদেরকে পণ্য বয়কটের আন্দোলনের মধ্যে নিয়ে গেছিলেন তো দেখেন এখানে পলিথিনের নিষিদ্ধের অভিযানে বাধার মুখে সেনাবাহিনী অনেকগুলি হচ্ছে আর কি এগুলা করে বেড়াচ্ছে বিল্ডিং নিয়ে সভা করতে যাইতে হচ্ছে নাহিদকে মানে পঙ্গু হাসপাতালে তোপের মুখে স্বাস্থ্য উপদেশটা তো এই যে আসি মাহমুদ আর এই যে এসির বাতাস খাইছো তোমরা সচিবালয়ে সুন্দর বড় অফিস পাইছো তোমরা এই নাহিদ মাহফুজা আলম তো এরা এই পঙ্গু হাসপাতাল বা অন্যান্য হাসপাতাল যেসব জায়গাতে চিকিৎসা নাই অভিযোগ আমি শুনেছি যে টাকা যেটা দেওয়া হয়েছিল তারা হাত বদল এক গ্রুপ আইসা নিয়ে নেয় টাকা থাবা দিয়ে মানে যেটা দেওয়ার কথা ছিল আবার আর এক গ্রুপ আবার তাদেরকে দেওয়ার নাম করে নিয়ে আলটিমেটলি ওই একশো টাকা কমতে কমতে তার একটা ফ্র্যাকশন পাইছে তো ওই যে সহ্য করার মতো না তো অনিয়ম তো ছিল তো আপনারা সপ্তাহে গাড়ি সরকার দিছে আপনাদের এই শুক্র শনির মধ্যে প্রত্যেকটা হাসপাতালে আপনারা ঘুরতেন মাহমুদুর রহমানের সাহেবের কি ঠেকা পড়ছে উনি বাংলাদেশে আইসা এই রুগীদের সাথে কে ওষুধ পাইলো কে ট্রিটমেন্ট পাইলো কে কতদিন মানে অশান্তির মধ্যে কে অর্থ অভাবে চিকিৎসা এগুলি তার খোঁজ করা লাগবে কেন বিদেশ থেকে আইসা চরম এগুলি বিরক্তিকর এবং এগুলা ছাত্র সম্মানকারীদের দোষ নাই কারণ আমি প্রথমে বলছিলাম যে তাদের উপদেষ্টা হওয়ার দরকার ছিল না তারা বাইরে থেকে এই সরকারকে খুব ইজিলি চালাইতে পারতো মানে তারা যেটা ভুল করছে শেখ মুজিব একাত্তরে যেটা করছিল তার লিডারশিপে তার ওই সাথী মার্চের মাঠের গরমে এটা যেটা নাহিত করছিল ছাত্র সমন্বয়কারীরা মাঠ গরম করছিল না শেখ মুজিবও করছিল একাত্তরে কোরেটরে নিয়ে জাতিকে যখন স্বাধীনতা আনলো তার আগে এই একাত্তরের যুদ্ধের আগে ব্রিফকেস গুছাইয়া উনি পাকিস্তানে আরাম এসে চলে গেল যুদ্ধ করলো মানে জিয়াউর রহমানের এই ব্যাটালিয়ান বাংলাদেশি মুক্তিযোদ্ধারা যুদ্ধ করলো দেশ স্বাধীন হইল তো সেখানে এসে কি করলেন উনি ওই পঁচাত্তর পনেরোই আগস্ট পর্যন্ত যা যা দুঃশাসন আছে মানে একদলীয় সরকার তারপরে বাকশাল বাক্সাল বাহিনী রক্ষী বাহিনী মারা কোটা মানে যা যা আছে অর্থ লুট করা কম্বল চুরি করার এইসব কাহিনী আমরা মনে রাখতে হয়েছে তো দুর্ভিক্ষ দেখছি বাম্পার ক্রপস হয়েছে বাম্পার ফলন হয়েছে দুর্ভিক্ষ আসছে তো এই বাচ্চারা তো সেম ভুল করলো তাদের আমলে তারা ওই উপদেশটা নতুন আগামী দিনের লিডার পেয়ে গেছি কে বলছে আসিফ নজরুল এখন আসিফ নজরুলের ডাইনে আর নাহিদদের রাখে না চুরি চুরি করে চুপচুপ করে আসে ওই কি বলে ট্রাইব্যুনালে যায় মাঝে মধ্যে ডাইনে বায়ে নাহিদও নাই কি বলে আসিফও নাই আর মাহফুজ আলমও নাই খুব সুন্দর করে ফারুকের একটা তার মন্ত্রণালয় আসতে করে ছেড়ে দিছে বুদ্ধি দিচ্ছে এটা চিকন বুদ্ধি আমার মানে এগুলি আসলে মানে গুজব ছড়াচ্ছে না বা উস্কানি দিচ্ছে না মানে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই বুদ্ধিটা ফারুকের রিক্রুটমেন্টের বুদ্ধিটা আসিফ নজরুলের তার বাড়িতে গিয়ে হয়তো চা নাস্তা করতে করতে গুলো আলাপ হয়েছে সে ডক্টর ও তার সংস্কৃতি মন্ত্রণালয়টা দিয়ে একটা বিতর্কিত লক্ষ্যে উঠাই দিছে যেন ডক্টর আসিফ নজরুলকে নিয়ে যে আমরা ক্রিটিসাইজ করতেছিলাম বারবার এটা যেন ধাওয়া চাপা পড়ে যায় কি সুন্দর করে উনি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে এখন মানে আসিফ নজরুল নিজের ক্রিটিসাই মানে ক্রিটিসিজমটা মানে সহ্য করতে না পাইলে পাইলে ওই ফারুকের এই বন্দুকটা মানে ফারুকের ঘাড়ে উঠাই দিছে এখন মার শালা ফারুকের ফারুকিরে তা আমি তো মনে করি যে ফারুকের থাকা উচিত কারণ আপনার এই নাহিদ ইসলাম সার্জিস মানে সার্জিস না আসিফ এবং মানে মাহফুজ আলম এদের ডাইনে বাই উপরে নিচে যত লোক আছে প্রশাসনে উপদেষ্টা বা বাহিনীতে সবাই আওয়ামী লীগের মানে 80% 90% আওয়ামী লীগ বাকিটা হচ্ছে জামাতি নিরপেক্ষ নির্বাচন আমি বারবার বলে আসছি দেখেন আমি প্রথম ওই ভিডিওগুলোতে বলছিলাম যে দেশভক্তের ভিডিওর পরপরই মনে হচ্ছিল যে যখন আসিফ নজরুল সাহেব বলছে যে তারা উপদেষ্টার ভোর চারটার সময় বলে যে আমরা ডক্টর ইউনসের সাথে কথা বলেছি প্রধান উপদেষ্টা উনি হবে তো রাজনৈতিক দলগুলো কিছু জানে না কালবেলা ওই ভারতের রয়েল এজেন্ট প্রথম এই ইয়ে মানে রাত চারটার সময় নিউজ দেখাচ্ছে ইউটিউব চ্যানেলে যে তারা কথা বলে ফাইনাল করে ফেলছে তা আমি তখনই বুঝছি যে শালা এই বাচ্চা ছেলেদেরকে নিয়ে এই মোদি আবারও খেলা শুরু করছে এবং এটা তো আমরা পিনাক মানে রঞ্জন যে আছে সে তার মুখে আমরা শুনছি যে এই উপদেশটা মন্ডলীদের উপর থেকে তেমন কিছু আশা করা যায় না কারণ এরা হচ্ছে বারো ভূতের মানুষ বারোটা মতের এখানে দ্বন্দ্ব থাকবে এবং তারা ঠিক মতো কাজ করতে পারবে না তো তো তাদের মানে ভারতের একটা মাস্টার প্ল্যান ছিল যে বিভেদ সৃষ্টি করা সরকারের এই উপদেষ্টাদের মধ্যে এখন মতের মিল হয় না কেন বাচ্চারা তোমরা ওখানে গিয়া সরকার প্রধান ডক্টরকে ডাকতে গেছে কেন তুমি তো নাই তো নিজেই সরকার প্রধান উপদেষ্টার প্রধান হয়ে থাকতে পারত পারতো না আজকে মুজিবের ছবি টানাটানি করে কেন ওই মাহফুজ আলম ওখানে গিয়ে আবার পোস্ট দেয় হচ্ছে ইংরেজিতে হাজরাত আবদুল্লাহ ফেসবুকে পোস্ট দেয় ইংরেজিতে তোমার পাঠকরা বাঙালিরা ভাষা আন্দোলনের দেশ ওই সালাম বরকতের দেশ তোমরা ওখানে ওই ইংরেজি পোস্ট দাও তো এইটা কি ওই মোদি দেখার লেগে পোস্ট নাকি ট্রাম দেখার লেইগা নাকি নেতা না নেহা ও দেখার লেইগা অনেকে পাকিস্তানে চলে গেছে ওয়ান অনাইভল ভিসা দিচ্ছে পাকিস্তান ভিসা ফিস উঠে গেছে ওই সিডি ডি গ্রেডের যেগুলো আওয়ামী লীগের গুন্ডাপান্ডা ছিল পুলিশের এগুলো ছিল ইন্ডিয়া যাইতে ভয় পাচ্ছিল এরা ওখানে পাকিস্তানে অনেকে বলতেছে তো এটা তদন্ত করা উচিত এখন পাকিস্তানে আমিও যাইতে চাইছিলাম ভারতে যাই নাই এই কারণে এখন এই সব টুঙ্গিপাড়া যদি আবার পাকিস্তানে হয়ে যায় ওখানে গেলে তো আবার মারবে আওয়ামী লীগের এই শেখ ফাঁসি চাই এটা বুইলা ওই পাকিস্তানে নামলে অনারাইভাল ভিসা দেওয়ার সাথে সাথে টুঙ্গিপাড়াতে গুম করে কম হয়ে যেতে হবে তো এইগুলা করছে মাহফুজা আলম সাহেবরা এগুলি করে টোরে এখন ক্রিমিনালদের পালা যেতে দিছেন এখন এই ইংরেজি পোস্ট দিয়ে তো আসলে মানে কার পারপাস সার্ভ করে বা তাদের ইংরেজি পাঠক আছে কয়জন মানে কোন ইংরেজি জনের ইংলিশ কোন পার্সনকে তারা এগুলি জানাইতে চায় বা ইংরেজি কোন রাষ্ট্রকে মানে জানাতে চায় এটা একটু ক্লিয়ার করলে ভালো হয় আর কি মাহফুজ আলম হাসনাত আবদুল্লাহ বাংলাতে পোস্ট দেয় না তারা এখন ইংরেজিতে পোস্ট দেয় তো এই আওয়ামী লীগের ক্রিমিনালদেরকে সব চলে যেতে দেখছি এবং দেখেন জুলকান সাহের সাহেব উনিও এই পিনাকিদার মতো লাল প্রোফাইল দিচ্ছেন উনি কিন্তু এই ছাত্রদেরকে অন করেন কারণ উনি নিজে বলছেন যে ছাত্র জনতার যে আন্দোলনটা সেখানে এই ছাত্রদেরকে উনি ওই রাখা টাকার ব্যাপারে হেল্প করছিলেন আর কি তো এখন হাসনাত আবদুল্লাহ জুলকানায়ন সাহেব সাহেবের কবিতা জিরো পয়েন্টে গিয়ে মানে আবৃত্তি করে তো ওই জুলকানায়ন সাহের আজকে কেন উনি সেনা প্রধান সম্পর্কে এটা পোস্ট দিলেন এই তিন মাস পরে এই যে ক্যান্টরমেন্টে কোন কোনায় কোনায় আওয়ামী লীগের এই গুন্ডাবান্ডারা ছিল তারপরে তারা আশ্রয় দিছে কেন দিছে এই খুনিদেরকে সেটা নিয়েও এই ছাত্র সমন্বয়কারীরা কেউ কখনো প্রশ্ন করে নাই তারা আশ্রয় দিয়েছে তাদেরকে পালাই যেতে সাহায্য করছে এই মানে হাসান মাহমুদ এই আরাফাত এই স্বরাষ্ট্রমন্ত্রী এই ডি হারুন মানে বিপ্লব কুমার সরকার কে নাই সব পালাইছে এদেরকে পালিতে মানে ছাত্র কারিতে চোখের সামনে এগুলি ঘটে গেল এখন মুজিবের ছবি নিয়ে টানাটানি করে কেন বাংলাদেশের আওয়ামী লীগের কোনো টপ লিডার কেউ নাই শেখ হাসিনা থেকে শুরু করে তো যখন এগুলো নিয়ে কথা হচ্ছিল শেখ মুজিব মানে শেখ হাসিনা রিজাইন দেওয়ার পরে তো তাকে এই আসিফ নজরুল্লাহ তো এগুলোর মধ্যে ছিলেন মানে ওয়াকরুজ্জামান সাহেবের সাথে বৈঠক টৈঠক এগুলোর মধ্যে ছিলেন তো কেন তাকে ছেড়ে দিতে হইলো তাকে এখানে আটকে তার বিচার করলে কি ভারত আমাদেরকে দখল করেনি তো এইগুলো অনেক কিছুতে আপসেট আর কি এবং জুলকান পিনাকি দাও জানতেন হয়তো যে কোন কোনায় চিপায় চিপাই আছে এখানে জিয়াউল্লাহ হাসান যখন প্লেনে করে পালা যাচ্ছিল সেই ওই আমেরিকার লেফটেন্যান্ট কর্নেল যে মোস্তাফিজুর রহমান সাহেব আছেন ওনাকে বলতে হয়েছে ওনাকে বলতে হয়েছে যে এরা ধরো এবং পরে আমরা শুনছি যে ওয়াকারুজ্জামান সাহেব জিয়াউল্লাহ হাসানকে পাচার করে দিচ্ছিল কোনটা কোনটা সত্যি মিথ্যা এটা জানি না বাট তারা তো আর্মির পার্সন ছিলেন লেফটেন্যান্ট কর্নেল মোস্তাফিজ তো এখন জুলকানারায়ণ সাহেব সাহেব উনি গোয়েন্দা অনুসন্ধানী সাংবাদিক আজকে উনি সেনাপ্রধান এতদিন পরে ওনার ঘুম ভাঙছে যে প্রধান কি করলো না করলো উনি ফিরিস্তি দিস আর কি তো এইগুলো আর কি আপসেট আমরা আসলে মানে দেশ কোন দিকে যাবে এটা নিয়ে একটু কনসার্ন যার জন্য কথা বলি আর কি এবং এগুলা তো আমাদের আমরা তো আর টক শোতে যাওয়ার মতো আমাদের মানে যোগ্যতা নাই এই ইউটিউবের মধ্যেই কথা বলি বাট এখানে এটাও ঠিক যে ধরেন এই ছেলেপেলেরা কিন্তু ওই সাহবাগী যারা আছেন আর কি মানে সরাসরি তো আসলে বেয়াদবি হবে পিনাকি তাকে শ্রদ্ধা করি আর কি তো ওই সরি বলে আমি আমি ভিডিও তো বানাইছি যে গণজাগরণ মঞ্চের উনি নেতা ছিলেন আর কি এবং না না এই তাদের অপকর্মের কারণে আন্দোলনের কারণে এই হোসেন লোককে জেল খাটতে হয়েছে মানে অপচিকিৎসায় উনি মারা গেছেন মানে ভারতের আতঙ্ক ছিলেন উনি আবার মানে সালাদিন কাদের চৌধুরী ভারতের আতঙ্ক ছিলেন তো ওই সালাদিন কাদের চৌধুরী বিএনপির উনি চট্টগ্রামের মানুষ তো আজকে কি হচ্ছে এই যে হিন্দুদেরকে নিয়ে বড় জমা সমাবেশ করলো হচ্ছে যে চট্টগ্রামে এবং ইস্কনের চিৎকার চাঁচামেছি করতেছে ভারতের চ্যানেলগুলি টিভিরা দেখাচ্ছে গদি মিডিয়া যে হিন্দুদেরকে চট্টগ্রামকে আলাদা রাষ্ট্র করে দেওয়া লাগবে তো এই সালাদ কাদের চৌধুরীকে তো মানে ইচ্ছা করে মারছিল যেন এই পারপাসগুলি তারা তারা এইসব অরাজকতা সৃষ্টি করে একদিন এগুলি দাবি চাইতে করতে পারে আর কি সারা বিশ্বে যে হিন্দু রাষ্ট্র কোথায় করবে চট্টগ্রামে তো এইগুলি তো আসলে এই মানে গণজাগরণ মঞ্চের ওই মানে পাপের ফল আর কি এখন কিনা কিদা ক্ষমা চাইছেন অনেকে আমি গত ভিডিও তো দেখাইছি যে এটা তো তার উচিত হয়নি এবং উনি ক্ষমা চেয়েছিলেন সমত এক দুই বছর আগে তো এইটা কি ক্ষমার যোগ্য অপরাধ মানে এই এত বড় বড় বিশেষ করে জামাতি ইসলামের পক্ষে উনি অনেক কথাবার্তা বলেন ক্রিটিসাইজও করেন তো জামাত ইসলামের টপ লিডারগুলি সবাই রে খতম করে দিছিল ওই মানে গণজাগরণ মঞ্চের পরে তো এইটার যদি আজকে বিচার দাবি করে তাহলে তো পিনাগিদা ভাসবে এখন উনি ওনারা কি করতেছেন ওই আসিফ মাহমুদ গিয়ে ফ্রান্সে পিনাকিদার সাথে কথা বলে তো এখন পাঁচই আগস্ট পর্যন্ত পিনাকিদা নাইন সাহেব সাহেবেরা সবাই মানে ইনফ্যাক্ট আমি নাইন সাহেব সাহেবের অনেক মানে পোস্ট আমি শেয়ার করছি কিন্তু এখন মনে হয় কী যে এগুলি কোথায় জানি একটা ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যায় আর কি এখন আপনি বাংলাদেশে থেকে যদি এখন বাংলাদেশে যারা আন্দোলন করলো রাজনৈতিক দলগুলো তো সবাই করছে জামাত করছে এই চরমানায়ের পীরের ইসলামী ঐক্য জোট টোট এগুলো করছে তো নিজেদের মধ্যে তো মতভেদ থাকা উচিত না এত অ্যাটাক কেন আওয়ামী লীগে যেভাবে টর্চার করছে আওয়ামী লীগ ষোলো বছর সবচেয়ে বেশি মানে ক্ষতিগ্রস্ত হয়েছে বিএনপি আপনারা কোথায় বিএনপির পাশে এসে দাঁড়াবেন তা না করে বিএনপিকে কে লীগের সাথে তুলনা করেন মানে আপনাদের তো লাজ সরম বলে কিছু নেই আমি এখন বললে পরে এখন বিএনপি আপনারা বলেন কিন্তু এটা তো জাস্টিস না রে ভাই আমি বলছি যে ইলিয়াস আপনার ফালাই দিছে মাছ দিয়ে মাছ সমুদ্রে ফালাই দিছে কতটা মানে জঘন্য এরা আপনারা তার সাথে বিএনপির তুলনা করেন আর আপনাদের ডাইনিয়াই আওয়ামী লীগ নিয়ে আপনারা চলাফেরা করেন ঘুরেন ফিরেন একটা চিকিৎসা ঠিক মতো পাইলো কিনা পঙ্গু হাসপাতালে আপনাদের যাওয়ার টাইম হয় না আর আপনারা দেশ চালাইতেছেন ওখানে অনেক কয়টা ইস্যু হয়েছে গোপালগঞ্জে সেনাবাহিনীর উপরে আক্রমণ করা হয়েছে পাঁচই আগস্টের পরে আগুন দিয়ে জ্বালায় দেওয়া হয়েছে আপনারা কি করছেন গোপালগঞ্জ পর্যন্ত গেছেন কখনো একবারও এই নাহিদ আসিফ মাহমুদ বা এই ছাত্র সমন্বয়কারীরা গেছেন আপনারা ওখানে আপনাদের এই রংপুর টংপুর এখন দাবি জানানো হয় যে উত্তরবঙ্গের উপদেষ্টা নেওয়া হয়নি সার্জি সালম বলে তো সার্জি সালমের বাড়ি হচ্ছে যে সাদ্দামের বাড়ির পাশে আওয়ামী লীগের ছাত্রলীগের সাদ্দামের বাড়ি পঞ্চগড় না কুইজেন আর ওই পিনাকিদার বাড়ি হচ্ছে বগুড়া তো এখন ওই চারটা উপদেষ্টার দাবি জানানো হয়েছে এখন তো অনেকে আমার এখানেও কমেন্টে বলেন যে পিনাকিদা তো উপদেষ্টা হইতে চায় উনিও কয়েকবার ভিডিওতে এসে বলে যে হ্যাঁ লোকে তো বললে আমি উপদেষ্টা হইতে চায় হইতে চায় আমি তো চাই না তো এখন এই উত্তরবঙ্গের আর কে আছে চারজনকে নাকি বানাইতে হবে এগুলো মানে আনডিউ এবং এই এই ছাত্ররা যে এই মানে শাহবাগীদের কবজার মধ্যে পড়ে গেছে এবং ছিল ভারতের তো বললে কাজ হবে না যদি কেউ কখনো গণজাগরণ মঞ্চের নেতাদের বিচারের দাবি করে কিন্তু পিনাকি ফাঁসছেন আর কি অনেক কটা ইস্যু ছিল আনসারের বিদ্রোহ ছিল কিছু করতে পারেন নাই হাসনাদ আবদুল্লাহ হচ্ছে আপনার সরকারের অংশ আপনার মার্সে মানে লাজ সরম নাই কিছু নাই কিভাবে এদেরকে ট্যাকেল দিবেন আপনারা জানেন না এখনো তাই গার্মেন্টস এখনো সিং গাজীপুরের ওইদিকে দিকে আনরেস্ট কয়েকদিন ধরে ওখানে হচ্ছে কি কি হচ্ছে আর কি পাহাড়ে অস্থিরতা আমরা দেখছি এবং নিয়ে স্কন যে কি খেলা হলো এগুলো তো আসলে দেখার মানে আমরা মানে কে আছে আমরা জানি না তো ছাত্রলীগকে নিষিদ্ধ করছেন তো এটা কি হয়েছে ছাত্রলীগকে শুধু ওই গণরুমে আকাম কুকাম করছে আর ওই ফাউ খাইছে প্রত্যেকটা এলাকাতে ঢাকা শহর সারা বাংলাদেশের ছাত্রলীগের তাণ্ডব আছে আসিফ নজরুল জানে এগুলি ছাত্র সমানায়কদের লিডার হয়েছেন ঢাকা ইউনিভার্সিটি কোটা কোটার বিরুদ্ধে আন্দোলন করে ঢাকা ইউনিভার্সিটির কোটা উপদেষ্টা হয়ে গেছে ছাত্র শিক্ষকরা লাজ সরম করা উচিত এদের কোটা আন্দোলনের ইয়ে নামে নাহিদরা এখানে আসছে এখন তারা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি হচ্ছে একমাত্র ইউনিভার্সিটি যেখানে সমন্বয়কারী আর উপদেষ্টার অভাব নেই তিন তিনটা উপদেষ্টা সব ঢাকা ইউনিভার্সিটি থেকে নিতে হবে কেন আমি মনে করি এরা ব্যর্থ হয়ে গেছে অলরেডি এবং তাদের আসলে ডক্টর প্রতি দোষ দিয়ে লাভ নেই এই আমি তো মনে করি মাহফুজ আলম সাহেব উনি মানে দপ্তরবিহীন মন্ত্রী আর কি তো এটা এর চাই তার বড় মানে পানিশমেন্ট তো আর হয় না উনি কি করছেন না করছেন আসলে অনেকেরই প্রশ্ন উনি এত কাছের মানুষ সেই জায়গাতে তিন তিনটা মানে ওই তার মতো পজিশনে তিন তিনটা মানুষকে রিক্রুট করা হয়েছে স্পেশালাইজ মানুষকে এবং আমিও তো আসলে ওনার কথা একবার শুনছিলাম মাহফুজ আলম সাহেবের আমি আসলে বুঝি না উনি কোন বিষয় উনি একটা কথা বলতে লাগলে সেই উনিশশো মানে চল্লিশ সাল থেকে শুরু শুরু করে আরকি মানে ক্লিয়ার না এবং ডক্টর তো খুব শর্টকাট মানে মানে ক্লিন আকার ইঙ্গিতে কথা বলা মানুষ এইগুলি তাদের ওই আইকিউ লেভেল কি ধরতে পারছে এরা জানি না কিন্তু আমি গত ভিডিওতেও বসি যে আমি এদের ছাত্র সমন্বয়কারীদের এখানে উপদেষ্টা মন্ডলীতে আমি দেখতেই চাইনি মানে চরম ভুল করছে আসিফ নজরুল সাহেব তাদেরকে নিয়ে এবং এদের বের হয়ে এসে এখনও আলাদা ছাত্রদের মানে যেই প্ল্যাটফর্মটা ছিল যেখানে যেটাতে ওই মানে সার্জিসরা আছে সেখানে নাহিদ এবং আসিফ মাহমুদ এদের থাকা উচিত ডক্টর ইনসের সাথে কন্টিনিউয়াসলি যোগাযোগ রাখবে দেশের মধ্যে কোথায় কি করতে হবে করবে উত্তরবঙ্গ থেকে লোক মানে উপদেশ নেওয়া হয়নি এতদিন সার্জিস কি ঘুমাইছে না সি মোহাম্মদ ওই পেরিসে যাওয়ার পরে উত্তরবঙ্গের কথা মনে আসে পিনাকিদের সাথে কথা বলার পর মানে খুব அபসেট এখন আপনারাই বলেন যে এই ছেলে বাচ্চাদেরকে আসলে সমমানের যারা আছে এরা ওই উপদেষ্টা হিসেবে থাকা উচিত কিনা বা রিজাইন করে তারা বের হয়ে এসে তাদের অরিজিনাল জায়গায় তারা থাকবে কিনা এটা আমি আপনাদের কাছ থেকে একটা ফিডব্যাক আশা করতেছি যে আপনারা কমেন্ট সেকশনে জানাবেন এবং মানে দেশের আসলে মধ্যে কোনো বিভেদ না সবাইকে মিলেই থাকতে হবে এবং একেবারে ইউনিটি এবং একজন আরেকজনকে গালি দিবে মারামারি করবে এটা হচ্ছে যে ভারত এবং আওয়ামী লীগের মানে মাস্টার প্ল্যান এখন আপনারা মানে প্রমাণ দিতে হবে আপনাদেরকে যে আপনারা ভারতের বা আওয়ামী লীগের বা শেখ হাসিনার মানে ফাঁদা মানে কোনো নীল নকশা বা তাদের ট্র্যাপের মধ্যে যে পড়তেছেন না এটা আপনাদেরকে ছাত্র সমন্বয়কারী এবং উপদেষ্টাদের প্রমাণ দিতে হবে তো এইটা আমজনতার হিসাবে মানে আমি মানে এইটুকুই বলতে পারি তো দর্শকদের উপরে আমি ছেড়ে দিচ্ছি যে আপনারা কমেন্টে জানান যে আপনারা কি মনে করছেন যে ছাত্র সমন্বয়কারীরা কি ব্যর্থ না সফল না তাদের থাকতে হবে না তাদের চলে যেতে হবে না আসলে ইনফ্যাক্ট তারা মানে কি করবে তাদের করণীয়টা কি আপনারা কমেন্ট সেকশনে জানান তো বন্ধুরা এখনকার মতো এইটুকুই খুব তাড়াতাড়ি ফিরবো এবং যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটা শেয়ার করবেন অন্যরা যেন সাবস্ক্রাইব করতে পারে বা লাইক করবেন আরকি তো এখনকার মতো এটুকুই খুব তাড়াতাড়ি ফিরবো ধন্যবাদ সবাইকে আসসালাম আলাইকুম